হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার পছন্দের অনেক সুন্দর একটি রেফ্রিজারেটর আপনাদের দেখাতে চলে আসলাম। ক্যালভিনেটর এই রেফ্রিজারেটরটি ব্ল্যাক এবং অ্যাশ কালারের মধ্যে কম্বিনেশন আছে। 336 লিটার এবং 10 বছরের কম্প্রেসার গ্যারান্টি আছে। আমাদের নিজেদেরই শোরুম রয়েছে স্মার্ট ইলেকট্রনিক্স, ওখানে থেকে আমি নিজে পছন্দ করে এনেছি এই রেফ্রিজারেটরটি। আগেরটা কম্প্রেসারটা নষ্ট হয়ে যাওয়ার কারণে নতুন একটি নিয়ে চলে আসছি। এই রেফ্রিজারেটরটির ডিটেলস আপনাদের একটু দেখাচ্ছি। নর্মালি দেখেন অনেক জায়গা রয়েছে, অনেক জায়গা। এই সাইডে আপনারা বিভিন্ন রকমের সফট ড্রিঙ্কস এবং খাবার জিনিস রাখতে পারবেন। উপরে ডিম রাখার জন্য আলাদা একটি জায়গা আছে, এখানে আপনারা ডিম সংরক্ষণ করে রাখতে পারবেন। নিচে আরও দুটো স্টেপ আছে, আপনারা আপনাদের সুবিধা মতো জিনিস রাখতে পারবেন। এখানে দেখেন আমার ইচ্ছা মতো আমি ফল সাজিয়ে রাখছি। আমি এক সপ্তাহ ধরে ফ্রিজটি ব্যবহার করছি, কোনো রকমের খাবারের গন্ধ বা বাজে স্মেল পাচ্ছি না। অনেক ভালো লাগছে ফ্রিজটা আমার। বিশেষ করে এই ড্রয়ারটা আমার অনেক ভালো লাগছে। এই ড্রয়ারের জায়গাটা অনেক বিশাল বড়, ভিতরে অনেক জায়গা আছে। নর্মালি ফিনিশিং টাচটা অনেক ভালো। রান্না করা খাবার আপনারা অতি সহজে এখানে ভালোভাবে সংরক্ষণ করতে পারবেন, সমস্যা হবে না কোনো ইনশাল্লাহ। আপনাদের এবার ডিপটা একটু খুলে দেখাচ্ছি। দেখেন ডিপে আমি বিভিন্ন রকম জিনিস রেখে ভরিয়ে ফেলছি। এই সাইডে তিনটে স্টেপ আছে, এই তিনটে স্টেপে আপনারা বিভিন্ন রকম জিনিস রাখতে পারবেন, যে যেটা রাখে। বড় একটি রেফ্রিজারেটর থাকলে অনেক সুবিধা। কুরবানির সময় যে যেটাই কুরবানি দেয় না কেন মাংস ভালোভাবে সংরক্ষণ করতে পারবে। এখানে দেখেন এই আইসের প্লেটটা অনেক ভালো। গরমের সময় বিশেষ করে এই আইস প্লেটটা আমাদের অনেক কাজে লাগে। এক কথায় বলতে গেলে রেফ্রিজারেটরটি অনেক দারুণ। নিজেদের শোরুমের প্রোডাক্ট তাই বলে ভাববেন না একটু বেশি বাড়িয়ে বলছি, আসলে আমার অনেক পছন্দ হয়েছে। আমার ব্ল্যাক কালার অনেক পছন্দ, জানি না কিভাবে মিলে গেল আমার পছন্দের সাথে ফ্রিজটি। শুধু রেফ্রিজারেটর নয়, বিভিন্ন রকমের ইলেকট্রনিক প্রোডাক্ট আমরা আমাদের শোরুম থেকে সেল করে থাকি। বিভিন্ন রকমের ইলেকট্রনিক প্রোডাক্ট পেতে চলে।